সবাইকে স্বাগতম ডাটা এন্ট্রি ফ্রি কোর্সের পার্ট সেভেনে। তো আজকে আমরা আরেকটি ডাটা এন্ট্রি লাইভ প্রজেক্ট দেখব। তো গত পর্বে আমরা একটি data entry লাইভ প্রজেক্ট দেখছিলাম। তো সেই পর্বটি ছিল এমনই, এই যে আমি যদি দেখাই যে I need some to research Google অথবা other site fifty S E O agencies in New York. আমরা পঞ্চাশটা এসইও এজেন্সি নিয়ে কাজ করছিলাম। আমি দুইটা এজেন্সি নিয়ে দেখাইছিলাম। আপনারা প্র্যাকটিস করবেন ঘরে বসে, যারা ডাটা এন্ট্রি ফ্রি কোর্সটা করতে চাচ্ছেন বা ডাটা এন্ট্রি করে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে চাচ্ছেন। তো আমি আজকে আরেকটা প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম ডাটা এন্ট্রি লাইভ প্রজেক্ট টুতে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে I need a professional data entry operator, আমার একজন প্রফেশনাল ডাটা এন্ট্রি অপারেটর দরকার। I need hundred digital marketing agencies in California থেকে যারা এক ডিজিটাল মার্কেটিং এজেন্সি চালায় সেই কোম্পানিগুলো কিন্তু দরকার। My data record, agency name, full address, city, state, zip code, country, website, phone number, email, social media link, এই ডাটাগুলো কিন্তু আমার কালেক্ট করতে হবে। হ্যাঁ, তো এই ডাটাগুলো যদি আমার কালেক্ট করতে হয় তাহলে কিন্তু আমাকে রিসার্চ করে কিন্তু এই ডাটাগুলো আমার কিন্তু কালেক্ট করতে হবে, ঠিক না? এগুলো রিসার্চ করার পরেই কিন্তু আমরা কালেক্ট করতে পারবো যে আমরা ডিজিটাল মার্কেটিং এজেন্সিগুলো কোন জায়গা থেকে পাবো, কোন জায়গায় সার্চ করলে। আপনি যদি সার্চ প্যাটার্নটা বুঝতে পারেন ডাটা এন্ট্রির ক্ষেত্রে, যদি আপনি সার্চটা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনি এই ডাটাগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমরা গত ক্লাসে দেখছিলাম যে গুগল থেকে কিভাবে কালেক্ট করতে হয়। তো আমরা আজকে দেখব গুগল এবং একটা ডাইরেক্টরি থেকে কিভাবে ডিজিটাল মার্কেটিং এজেন্সিস এই কোম্পানিগুলো কালেক্ট করা যায়। তো আপনারা যদি ডাটা এন্ট্রি ফ্রি কোর্সটা সম্পূর্ণ সিরিজটা কমপ্লিট করতে চান তাহলে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ না করে, তাহলে আপনি সম্পূর্ণটুকু ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি না বুঝতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন এবং লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি চলে যাই মূল টপিকে। তো এই জন্য এই ডাটাগুলো যদি আমার নিতে হয় তাহলে আমাদের তো একটা microsoftexcel বা গুগল স্প্রেডশিট লাগবে। তো আমি এখানে কিন্তু আপনাদের জন্য একটা গুগল স্প্রেডশিট ক্রিয়েট করে রাখছি, যেখানে একশো digital marketing agencies in California রাখবো। আমি এখান থেকে দুইটা দেখাবো যে আসলে কিভাবে এই ডিজিটাল মার্কেটিং এজেন্সিগুলো কালেক্ট করতে হবে। এখানে আমি ডাটা ফিল্ডগুলো, রেকর্ডগুলো আমি এখানে রেখে রাখছি যে এগুলো আমার দরকার। তা আমি এগুলো পাওয়ার জন্য আমি অবশ্যই কিন্তু গুগলে সার্চ করবো আগে যে আসলে গুগল থেকে কিভাবে আমি এই এজেন্সিগুলো বের করতে পারি। এই জন্য আমি এখান থেকে এটাকে কপি করে নিলাম। কপি করে আমি গুগলে চলে যাব। এখানে আমি এটাকে পেস্ট করে দিয়ে আমি ইন্টার ক্লিক করব। তাহলে দেখবেন যে এখানে ডিজিটাল মার্কেটিং এজেন্সি যেগুলো থাকবে এই এজেন্সিগুলো কিন্তু আমাকে এখানে শো করবে। তো এখানে দেখেন প্রথমে কিছু কোম্পানি কিন্তু স্পন্সর করছে, যেগুলো ডিজিটাল মার্কেটিং এজেন্সি কোম্পানি, তারা স্পন্সর করছে গুগলে টপ র্যাঙ্কে থাকার জন্য। তারা কিন্তু এই কোম্পানিগুলো টপ র্যাঙ্কে আছে। এবং এখানে যদি আমি যাই, এখানে দেখেন আমার বিজনেস, এখানে গুগল ম্যাপ থেকে আমি প্রথমে দেখাবো যে আসলে গুগল ম্যাপ থেকে আপনি কিভাবে কালেক্ট করতে পারবেন। এখানে দেখেন গুগল ম্যাপে আমার কিছু ডিজিটাল মার্কেটিং এজেন্সিগুলো যারা আছে বিজনেস করতেছে, সেই এজেন্সিগুলো যারা গুগলে গুগলে আয়ত আওতাধীন আছে তাদের কিন্তু কোম্পানিগুলো আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। তো আমি এখানে যদি মোর বিজনেসে ক্লিক করি তাহলে দেখবেন যে এখান থেকে আমি যে কোম্পানিগুলো কালেক্ট করবো এখান থেকে, তো এখানে আমি এক একটা করে কোম্পানি কিন্তু কালেক্ট করে দেখেন নিচে চলে গেলে আপনি আরো অনেক কোম্পানি পাবেন, নেক্সটে গেলে আপনি আরো অনেক কোম্পানি পাবেন। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনি কালেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে একটা কালেক্ট করে দেখাই যে এই যে যে কোম্পানিটা, এই কোম্পানিটার উপর যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখবেন যে পাশে আমার একটা পপ ওপেন হবে। এইখান থেকে আমি এই কোম্পানির নামটা, ধরেন আগের যে ভিডিওটা দেখাইছিলাম ভিডিওতে একই ফরম্যাটে আমি এখান থেকে কোম্পানির নামটা কপি করলাম, আমি চলে গেলাম স্প্রেডশিটে, এখানে আমি এটাকে ডাবল ক্লিক করে পেস্ট করে দিলাম। এখন আমি ওয়েবসাইটটা নেব, এই জন্য আমি ওয়েবসাইটটাকে নিউ ট্যাব করে নেব। রাইট বাটন ক্লিক করে আমি এটাকে নিউ ট্যাব করে নিলাম। এখান থেকে ওয়েবসাইটটা কপি করে নিলাম, এখান থেকে সিলেক্ট করে কপি করলাম একই ফরম্যাটে, এখান থেকে আমি পেস্ট করে দিলাম। এখন ফুল অ্যাড্রেসটা কিন্তু আমার এখান থেকে কপি করতে হবে। এখন ফুল অ্যাড্রেসটা কপি করার জন্য আমি কিন্তু আমার ম্যাপেই কিন্তু আমি পেয়ে গেলাম ফুল অ্যাড্রেসটা। এখান থেকে দেখেন এখানে যখন আপনি এই যে তীর চিহ্নের মতন আসবে তখন এটাকে ক্লিক করে ধরে চেপে ধরে এটাকে কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, পুরোটাকে সিলেক্ট করে এখান থেকে কপি করে নেবেন। কপি করে তারপরে ফুল অ্যাড্রেসের এখানে কিন্তু এটাকে পেস্ট করে দিবেন। হ্যাঁ, এখন আমার কিন্তু street address, city, state, zip code, country. Street address কোন স্ট্রিট অ্যাড্রেস কোনটাকে বলে, আমি যদি এইটার উপর যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে ফাংশনে আমার একটা এই যে যে ফুল যে আমার অ্যাড্রেসটা এখানে নিয়েছিলাম এটা কিন্তু এখানে শো করতেছে। তো স্ট্রিট অ্যাড্রেসটা বলে বাড়ির নাম্বার কি, আপনি যে বিল্ডিং এ থাকেন এই বিল্ডিং এ কিন্তু একটা বাড়ির নাম্বার আছে, এই বাড়ির নাম্বারটাকে কিন্তু স্ট্রিট অ্যাড্রেস বলা হয়। এবং আপনি যে সিটিতে থাকেন, যে স্টেট বরাবর থাকেন এবং যে আপনার কিন্তু পোস্টাল কোডটাকে জিপ কোড বলা হয়ে থাকে এবং কান্ট্রি আপনার বাংলাদেশ, এর এভাবে আপনি কিন্তু এই অ্যাড্রেসটা থেকে আপনি কালেক্ট করবেন এগুলো। আমি যদি স্ট্রিট অ্যাড্রেসটা এখান থেকে কালেক্ট করি, দেখেন এই যে যে স্ট্রিট অ্যাড্রেসটা একশো ভ্যানাস এভিনিউ ইউনিট দুই হাজার দুইশো তেরো, এই পর্যন্ত হলো আপনার স্ট্রিট অ্যাড্রেস বলে এটাকে বাড়ির নাম্বার। এইখান থেকে আমি এটাকে সিলেক্ট করে এটাকে কপি করে নিলাম এবং স্ট্রিট অ্যাড্রেসের এই সেলে এসে আমি এটাকে ডাবল ক্লিক করে এটাকে আমি পেস্ট করে দিলাম। এখন সিটি আনতে হবে। এখন সিটি কোনটা, তাহলে এই যে সান ফ্রান্সিসকো এটা হলো সিটি। হ্যাঁ, ক্যালিফোর্নিয়া স্টেটের, ক্যালিফোর্নিয়া স্টেটের এটা কিন্তু একটা সিটি, এটাকে কপি করে নিলাম, সিটির এখানে এসে পেস্ট করে দিলাম। স্টেট কোনটা, এখান থেকে দেখেন এটার উপর যখন ক্লিক করবেন তখন এখানে দেখেন সিএ ক্যালিফোর্নিয়ার সংক্ষিপ্ত রূপটা কিন্তু এখানে আছে। এখান থেকে এটাকে কপি করে নিলাম, স্টেট অ্যাড্রেস স্টেটের জায়গায় এটাকে পেস্ট করে দিলাম। এখন জিপ কোড কোনটা, আপনি এখান থেকে এই চুরানব্বই একশো দুই এটা হলো জিপ কোড। আমাদের যেমন পোস্টাল কোড, এটাকে জিপ কোড বলা হয় ইউনাইটেড স্টেটের ভাষায়। এখান থেকে এটাকে আমি পেস্ট করে দিলাম। এবং কান্ট্রি কোনটা, এখান থেকে অবশ্যই কান্ট্রি আমার ইউনাইটেড স্টেট, এটা কিন্তু আমার কান্ট্রি, আমি কান্ট্রির জায়গায় এটাকে পেস্ট করে দিলাম। হ্যাঁ, এখান থেকে এটাকে পেস্ট করে দিলাম। এখন ফোন নাম্বারটা নিয়ে আসতে হবে। ফোন নাম্বারটা কিন্তু আপনি এখান থেকেও পেয়ে যাবেন, এই দেখেন এখান থেকেও পেয়ে যাবেন। আমি একটা এক্সটেনশন ব্যবহার করি কপি লিঙ্ক টেক্সট, এটার উপর ক্লিক করে কপি লিঙ্ক টেক্সট করলাম, আমি নিউ ট্যাব নিয়ে এখান থেকে এটা বসাই দিলাম। হ্যাঁ, যদি এটা অনেক সময় কাজ করে না, হুম, এটাকে অনেক সময় কাজ করে না, কাজ করতেছে না। তা আমি এখান থেকে চলে যাব আমার ওয়েবসাইটে। আমি যে ওয়েবসাইটটা ওপেন করছিলাম ওয়েবসাইটে চলে যাব। এখান থেকে দেখতে পাবেন যে ওয়েবসাইটের উপর অংশটাকে বলা হলো হেডার অপশন, আর আপনি যদি নিচে চলে যান নিচের অংশটাকে বলা হয় ফুটার অপশন। হ্যাঁ, এইখান থেকে দেখেন আমি কিন্তু এই যে ফোন নাম্বারটা পেয়ে গেলাম। হ্যাঁ, যখন হাতের মতো আসবে তখন এটা লিঙ্ক আকারে চলে আসবে, যখন তীর চিহ্ন আসবে তখন এটাকে আপনি চেপে ধরে এটা কিন্তু সিলেক্ট করতে পারবেন। হ্যাঁ, এটাকে আমি এখান থেকে সিলেক্ট করে এটাকে কপি করে নিলাম এবং আমার শিটে এসে আমি এটাকে ফোন নম্বরের জায়গায় এখানে বসাই দিলাম। হ্যাঁ, এবং ইমেলটা নিয়ে আসবো। এখন ইমেলটা কই দেখেন, আমি কিন্তু ইমেলটা এখান থেকেই পাইছি। এখন হাতের মতো যখন আসলো, এই দেখেন হাতের মতো যখন চিহ্নটা আসলো তখন আমি এটাকে রাইট বাটন ক্লিক করে আমি এখান থেকে কপি ইমেল অ্যাড্রেস, হ্যাঁ কপি ইমেল অ্যাড্রেসে ক্লিক করলে আমার এই ইমেল অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। আমি এই শিটে এসে আমি ইমেলের ঘরে এটাকে এখানে পেস্ট করে দিলাম। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়া লিঙ্কটা নিয়ে আসবে। এখন কোম্পানি যে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো আছে, এই দেখেন এখানে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো আছে, ফেসবুক আছে, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব, লিঙ্কডইন, হ্যাঁ আরো যে আদার সোশ্যাল মিডিয়া সাইটগুলো আছে এটা কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এখান থেকে আমি লিঙ্কডিনটাকে কপি করে নিলাম, কপি লিঙ্ক অ্যাড্রেস, তারপর আমি এটাকে সোশ্যাল মিডিয়ার ঘরে এসে এটাকে পেস্ট করে দিলাম। হ্যাঁ, তা আমি এইভাবে গুগল ম্যাপ থেকে নিয়ে দেখালাম একটা যে আপনি গুগল ম্যাপ থেকে কিভাবে কালেক্ট করবেন। তা আমি যদি চলে যাই, আমি এখান থেকে যে ব্যাকে যদি চলে যাই তাহলে ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে গেলে এখান থেকে দেখেন আমার কিছু ডাইরেক্টরি কিন্তু এখান থেকে শো হবে। যেমন এই যে ডিজাইনটা, সেখানে fifty digital agencies in California থেকে পাবেন। হ্যাঁ, তারপরে এইখান থেকে দেখেন ক্লাস ডট কো, আমি এইটা দেখাবো আসলে ক্লাস ডট কো থেকে আপনি কিভাবে এই ডিজিটাল মার্কেটিং এজেন্সিগুলো পাবেন। এইটাকে যদি আমি নিউ ট্যাব করি তাহলে টপ ডিজিটাল মার্কেটিং এজেন্সি যে কোম্পানিগুলো থাকবে সেই কোম্পানিগুলো এখান থেকে আমার কিন্তু শো করতেছে। এখানে আপনি কতটা রেজাল্ট পাচ্ছেন দেখেন, চার হাজার তিনশো উনআশিটা রেজাল্ট কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন। হ্যাঁ, তা আপনি এখান থেকে যদি এই যে স্টেট আমি ক্যালিফোর্নিয়া এখানে সিলেক্ট করে দিচ্ছি, হ্যাঁ এখান থেকে আপনি ইন্ডাস্ট্রি যে কোনো, এটা নিয়ে আমি পরে আরেকটা ভিডিও তৈরি করব। তা আমি এখান থেকে আগে দেখাচ্ছি যে কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং এজেন্সিগুলো কালেক্ট করবেন। তো এইখান থেকে দেখেন এইটা কিন্তু ডিজিটাল মার্কেটিং একটা কোম্পানি। আপনি এখান থেকে কোম্পানিটা এখান থেকে কপি করে নিলেন। হ্যাঁ, এখান থেকে কপি করে আপনি শিটে চলে আসলেন, এখান থেকে এটাকে পেস্ট করে দিলেন। হ্যাঁ, ওয়েব ফ্যাক্স। হ্যাঁ, এখন আপনি এটার ওয়েবসাইটটি নিয়ে আসবেন। এই দেখেন ভিজিট ওয়েবসাইট, এটাকে যদি আপনি নিউ ট্যাব করেন তাহলে আপনার একটা ভিজিট ওয়েবসাইটে আপনি যখন ক্লিক করলেন আপনার কিন্তু ওয়েবসাইটটা ওপেন হলো এবং এখানে কিন্তু ওয়েবসাইটটা দেখেন অনেক বড় চলে আসলো। হ্যাঁ, এখন এতটুকু তো আমার দরকার নাই, আমার হলো ডট কম পর্যন্ত দরকার। হ্যাঁ, এই স্ল্যাশ পর্যন্ত নিতে পারেন, প্লাস আপনি ডট কম পর্যন্ত নিতে পারেন। আমি স্ল্যাশ পর্যন্ত এটাকে এইচটিটিপি পর্যন্ত আমি এটাকে কপি করে নিলাম, সিলেক্ট করে কপি করে আমি ওয়েবসাইটের এখানে এসে আমি পেস্ট করে দিলাম। হ্যাঁ, এখন ফুল অ্যাড্রেসটা নিয়ে আসতে হবে এবার। হ্যাঁ, এখন ফুল অ্যাড্রেসটা পাওয়ার জন্য আপনি কিন্তু এখান থেকে ফুল অ্যাড্রেসটা পাবেন না, এখান থেকে সিটি স্টেটটা পেয়ে যেতে পারেন। হ্যাঁ, এখন আমি যদি ফুল অ্যাড্রেসটা পাইতে চাই তাহলে কিন্তু আমাকে এখানে কি করতে হবে, এখানে আমার ওয়েবসাইটে যাইতে হবে। ওয়েবসাইটে দেখেন এখানে কিন্তু ফোন নাম্বারটা পেয়ে গেলেন। এটাকে আপনি ফোন নাম্বারটা এখান থেকে কপি করে আপনি আপনার ফোন নাম্বারের ঘরে এটাকে পেস্ট করে দিলেন।
হ্যাঁ, যেটা পাবেন আগে সেটা আপনি কালেক্ট করে নেবেন। হ্যাঁ, এখান থেকে আপনি তারপরে আর কি কি পাচ্ছেন, এখান থেকে আপনি যদি নিচে চলে যান, হ্যাঁ ফুটারে যদি চলে যান, এইখান থেকে আপনি যদি এখান থেকে দেখেন যে এখানে আপনি অনেক সময় আপনি কিন্তু অ্যাড্রেসটা পেয়ে যাবেন, বা আপনি এখান থেকে কন্টাক্ট আস পেজটা যেটা আছে আপনি সেটা ক্লিক করবেন। আমি এইখানে দেখেন কোম্পানির অপশনে যদি যাই, এখান থেকে আমি কন্টাক্ট আস পেজটা পেয়ে গেলাম। আমি কন্টাক্ট আস পেজে যখন আমি ক্লিক করলাম তখন দেখেন কন্টাক্ট আস পেজটা ওপেন হলো এবং এইখান থেকে দেখেন আপনি লোকেশনটা আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন আপনি ক্যালিফোর্নিয়া যেটা আছে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, বা এখানে কোনো ক্যালিফোর্নিয়া নাই। হ্যাঁ, সেক্ষেত্রে এটা হ্যান্সবার, এই যে এটা হলো কি যেন একটা স্টেট, যাই হোক এখান থেকে কিন্তু আপনি ক্যালিফোর্নিয়াটা নিতে পারলেন না। হ্যাঁ, কোম্পানিটা ক্যালিফোর্নিয়াতে নাই, তা আমি এটা বাদ দিয়ে দিলাম। আপনি এটা বাদ দিয়ে দেবেন, যেটা ক্যালিফোর্নিয়া আছে এটা নেবেন। এখান থেকে এই দুটো আমি এখান থেকে বাদ দিয়ে দিলাম। এখন আমি দেখি এটা ক্যালিফোর্নিয়া আছে, এই যে লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়া থেকে। আমি ওয়েবসাইটটা আগে ওপেন করে নিব, তারপর এখান থেকে কবে ডিজিটাল, এটা হলো কোম্পানির নাম, এটাকে আমি সিলেক্ট করে কপি করে নিলাম আগের ফরম্যাটে। এইখান থেকে আমি এটাকে পেস্ট করে দিলাম এবং ওয়েবসাইটটা নিয়ে আসবো ডট কম পর্যন্ত, স্ল্যাশ পর্যন্ত নিয়ে আসবো আগের ফরম্যাটে। এখান থেকে কপি করে নিব, তারপরে এখান থেকে আমি এটাকে ওয়েবসাইটের জায়গায় পেস্ট করে দেবো। এখন ফুল অ্যাড্রেসটা নিয়ে আসার জন্য অবশ্যই আমি আমার কিন্তু ওয়েবসাইটে চলে যাব। এখান থেকে দেখেন আপনি সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এখান থেকে ফেসবুকটা আপনি কিন্তু এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস করে নিতে পারেন এবং এখান থেকে আপনি সোশ্যাল মিডিয়ার ঘরে এটাকে পেস্ট করে দিতে পারেন। হ্যাঁ, এখন এইখান থেকে আমি চলে যাবো, এই দেখেন কন্টাক্ট আস যে পেজটা আছে এই ঘরে, এখান থেকে আপনি কন্টাক্ট আস পেজটা ওপেন করবেন এবং এখান থেকে দেখেন আপনি কন্টিনিউ টু সাইট, আমি যদি কন্টিনিউ টু সাইট করি তাহলে এখান থেকে আমি এটা কেটে দিলাম, আমি চলে যাব হেডার অপশন। হ্যাঁ, এটা এটা হেডার অপশনে চলে গেলাম। এখান থেকে আপনি লিঙ্কডইনটাও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি এখান থেকে ফেসবুকটা বাদ দিয়ে আমি লিঙ্কডইনটা নিলাম। হ্যাঁ, এখান থেকে এটাকে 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 পেস্ট করে দিলাম। হ্যাঁ, এটাকে পেস্ট করে দিলাম। এখন আমি ফুল অ্যাড্রেসটা নেব, তার জন্য আমার এখান থেকে কি করতে হবে, ফুল অ্যাড্রেসটা নেওয়ার জন্য আপনি এখান থেকে কন্টাক্ট আস পেজেও যেতে পারেন, বা কন্টাক্ট আস পেজে গেলে দেখলাম যে ওরকম আসে। তা আমি এখান থেকে নিউ ইয়র্ক লস লোকেশনটা, এই যে লস লাস ভেগাস বা মিয়ামি, হ্যাঁ নিউ ইয়র্ক, ফনিক্স, আপনি যে কোনো এই গেট ইন টাচ, হ্যাঁ গেট ইন টাচে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে আমার ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে, তো দরকার নেই এটা। আমি এটাকে কিভাবে আমি কিভাবে আমি অ্যাড্রেসটা মানে সিলেক্ট করবো বা খোঁজ করব, খুঁজে পাবো, সেটার জন্য আমার কি করতে হবে, আমি কি করব, আমি এখান থেকে আমি কোম্পানি ডোমেইন নেমটা কপি করব। কোম্পানি ডোমেইন নেমটা কপি করলাম, কপি করে আমি গুগলে চলে যাব। এখানে গুগলে পেস্ট করে দেবো, একটা স্পেস দিয়ে লিখবো যে ফুল sorry full address, A D D R E S S, full address লিখে আমি এখানে সার্চ করব। এখানে দেখেন এই যে ফুল অ্যাড্রেসটা কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি, হেডকোয়ার্টার্স। হ্যাঁ, এখান থেকে এই ফুল অ্যাড্রেসটা আমি এখান থেকে কপি করলাম। হ্যাঁ, ফুল অ্যাড্রেসটা কপি করলাম, ফোন নাম্বারটা আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এখান থেকে কপি করলাম, কপি করে আমি এখানে চলে আসলাম এবং এখান থেকে আমি ফুল অ্যাড্রেসের জায়গায় এটা পেস্ট করে দিলাম। এখন আমি স্ট্রিট অ্যাড্রেসটা নিব। এই দেখেন এই যে এত হলিউড বাট, এটা হলো স্ট্রিট অ্যাড্রেস। এখান থেকে আমি স্ট্রিট অ্যাড্রেসটা কপি করে এখানে বসাই দিলাম এবং এখান থেকে আপনি এখন সিটিটা নিয়ে আসবেন লস অ্যাঞ্জেলেস, লস অ্যাঞ্জেলেস, এটাকে আমি এখান থেকে কপি করলাম। একই সিস্টেমে আপনি এখান থেকে কিন্তু কপি করে নিয়ে আসবেন। তো আপনারা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন তারা তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যাতে আপনারা কিছু এখান থেকে শিখতে পারেন। এবং আমি চেষ্টা করব আপনাদের যাতে data entry এবং লিড জেনারেশন ফুল টপিকটা যাতে আপনারা শিখতে পারেন সেইভাবে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করার চেষ্টা করব। আপনারা আমার সাপোর্ট করবেন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, এবং এখানে দেখেন আমি কান্ট্রিটা ইউনাইটেড স্টেট অবশ্যই এখানে বসাই দিলাম। এখান থেকে আপনি কিন্তু ফোন নাম্বারটা নিতে পারেন বা ফোন নাম্বারটা আপনি পাবেন কি না দেখে ফোন নাম্বারটা আপনি এখান থেকে, আমি এখান থেকে পাইলাম না, ফোন নাম্বারটা কিন্তু আমি এখান থেকে পেয়ে গেলাম। এই দেখেন, হ্যাঁ, এখান থেকে আমি এই ফোন নাম্বারটা এখান থেকে কপি করে নিলাম। হ্যাঁ, কপি করে আমি এখানে এই ডাবল ক্লিক করে এটাকে সিলেক্ট করে এখানে পেস্ট করে দিলাম। হ্যাঁ, এখন সব সম্পূর্ণ আমার ক্লিয়ার। তখন আমি ইমেলটা খোঁজ করবো। এখন ইমেলটা তো আমি ওয়েবসাইটেও পাইলাম না, সেক্ষেত্রে আমি কিভাবে খোঁজ করব? এইভাবে আপনি কোম্পানি ডোমেইন নেমটা কপি করে আপনি ফুল অ্যাড্রেসের জায়গায় এখানে ইমেলটা ইমেল লিখে আপনি এখানে সার্চ করবেন গুগলে। যদি ইমেলটা থাকে অবশ্যই কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন ইমেলটা। হ্যাঁ, আপনি একটু এইভাবে খোঁজ করবেন যে কোথায় ইমেলটা আছে। হ্যাঁ, বা আপনি যদি এভাবে না পান, আপনি কিন্তু দেখেন আমি একটা এক্সটেনশন ব্যবহার করে আগের ক্লাসও দেখাইছিলাম যে কিভাবে আপনি ইমেল এক্সট্রাক্টর দিয়ে এই ইমেলটা কালেক্ট করুন। ইমেল এক্সট্রাক্টরে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এই দেখেন info at the Kabir digital dot com নামের একটা কিন্তু ইয়ে আছে, বা সেলস এর আছে, আপনি যে কোনো একটা নিতে পারেন। আমি এখান থেকে info at the Kabir digital এটাকে কপি করে নিলাম, কপি করে আমি এখান থেকে পেস্ট করে দিলাম। আপনি যদি ওয়েবসাইটে ইমেল অ্যাড্রেস না পান এইভাবে কিন্তু আপনি ইমেল অ্যাড্রেসটা খুঁজতে পারেন। হ্যাঁ, এটা একটা সহজ টেকনিক আমি দেখাই দিলাম। তো এই ছিল আমাদের মূল টপিক যে আসলে data entry যে লাইভ প্রজেক্টের দ্বিতীয় নাম্বার যে প্রজেক্টটা ছিল ডিজিটাল মার্কেটিং এজেন্সি আপনি কিভাবে কালেক্ট করবেন। এই যে যে ডাটা ফিল্ডগুলো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে দেখে প্র্যাকটিস করবেন যাতে আপনাদের কাজে আরো সহজে আপনি এখান থেকে একশোটা বা পঞ্চাশটা কালেক্ট করবেন, করলে আপনার একটা পোর্টফোলিও ক্রিয়েট হয়ে যাবে এবং আপনি যখন ভবিষ্যতে কাজ করতে যাবেন মার্কেট প্লেসে ফাইবার আপওয়ার্কে, তখন কিন্তু আপনি ক্লায়েন্টের কাছে আপনার পোর্টফোলিওগুলো শো করতে পারবেন। এটার জন্য অবশ্যই আপনি অবশ্যই কিন্তু আপনি বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং বেশি বেশি আপনার বেশি বেশি প্রজেক্ট করে বেশি বেশি ফাইল জমা রাখবেন, যাতে আপনার ভবিষ্যতের জন্য ভালো হয়। হ্যাঁ, আপনি এখন যে সময়টা দেবেন আপনি কিন্তু ভবিষ্যতে এই সময়টা কিন্তু আপনার কাজে লাগবে। তো অবশ্যই কিন্তু আপনারা প্রজেক্টটা করবেন এবং এখান থেকে প্র্যাকটিস করবেন। যদি আপনার কোথাও ভুল হয়ে যায় বা বেঁধে যান তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে যাবেন বা জানাবেন, বা আমার ইমেল অ্যাড্রেস আছে, আমার ইমেলে ইমেল করবেন বা আমাকে সরাসরি কিন্তু নক করতে পারেন আমার সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে data entry ফ্রি কোর্সের পার্ট সেভেন এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে এখানে শেষ করছি।